আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বরাবর মতন নিয়ে আসছি একটা ঘর করছি, সেই কোয়েলের ঘর। এই সেই কোয়েলের ঘর এই যে তৈরি হচ্ছে, যে মিস্ত্রি আমার ভাইও ইসমাইল ভাইও সে কোয়েলের ঘর তৈরি করছে। এই দেখেন
এটা কি তারা তুমি এটা
হচ্ছে কয়শো পিস দোয়েল, কয়শো পিস ধরবো?
500।
500 পিস কোয়েলের ঘর তৈরি আছে। এই দেখেন বাটাম, নেট দিয়ে বাটাম দিয়ে তৈরি হবে।
ওটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে
এই যে দেখেন, যেটা তৈরি হবে
আমার বাটামগুলো নিয়ে
কেমন এটা।
দে। এটা ধরি বলো, পাউটা ফালাবো বলো।
এই দেখেন সে কোয়েল পাখি ঘর। এই যে আমাদের একটা ঘর তৈরি করছি, এটা হচ্ছে দেশি মুরগির জন্য। এই যে কয়েকদিনের মধ্যে দেশি মুরগির বাচ্চা আনবো, এনে বোর্ডিং করবো।
1 2 3 4 5।
এবারে দেখুন, পরে আবার তৈরি হওয়ার পর দেখাবানি।
তুই তো শান্তি দিলি না, আমি একটা ভিডিও করম, তুই আয়া কি ফুটকি মারামারি করো।
তো ঘর বানা করছে কি করছ ভিডিও?
আর আমাকে কাম করা ক্যামেরাম্যান কি আমাকে কাম করলো।
একটু একটু করবি মারবে
হ্যাঁ,
ভিডিও।
তারে কইছি যে একটু একটু করে ভিডিও কর, ফুল মালটা ফিটিং এর ভিডিও।
ও
না না, যেভাবে আছে সেভাবে থাক।
দেখা ওই নিচে।
এটাও পরে
আবার চলে আসছে, দেখেন বানাচ্ছে, তৈরি করছে। এই দেখেন
ফুল কমপ্লিট কর, তারপর কইতা তো 1.5 ইঞ্চি ব্রেক মারতাছি, এগুলো 2 ইঞ্চি ব্রেক মারার দরকার। কাছে আনো, এদিকে লেগে ঝামেলা এটা।
ওই বাসা
হ্যাঁ, ডয়ার ডয়ার।
আবার দুইটা।
দুদিনই সাড়ে গিয়ে।
কোয়েল বাইতে না তুমি?
দেখা গেল এক খামারের থেকে একবারে সব নিয়ে নেবে।
নেট লাগানো চলতেছে, দেখেন ঘর, এই যে নেট লাগানো হয়ে গেছে। এই আমাদের ঘর, কোয়েল পাখির ঘর এখনো তৈরি হচ্ছে, তো ভিডিও দিতে পারি নাই। এই দেখেন,
গুনগুন শুরু করে দিয়েছে রে।
এই যে বুঝছেন, এই সেই কোয়েলের ঘর, 500 পিস কোয়েলের ঘর পুরো কমপ্লিট হয়ে গেলে না আবার দেখাবো।